শ্বশুর বাড়ি যাও রে ভালা ভালা খাও রে, দুই চার দিনের বেশি থাকলে পিসার বাড়ি খাও রে। আ পয়লা দুই দিন আদর যত্নের খাওয়ার ঠেলা ঠেলি, দ্বিতীয় দিন বিকাল বেলা সমুন্দি কয় গেলি। শালা শালি উইটা করে কত গালা গালি, ভিতর বাড়ি চিকন সুরে করে বকা বকি। মাংতায়া বেহায়া ছোট লোকের সাউরে আ আ ছয় মাস পরে খবর দিয়া যাইবা শ্বশুর বাড়ি, হারে তিন দিন বেড়াইয়া আইবা তাড়াতাড়ি। কি কইছি ঠিক কইছি চিন্তা কইরা সাউরে আ।